নমস্কার বন্ধুরা, সেজদির কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আজকে পাবদা মাছ রান্না করছি। সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছি। এই যে একসাথে পেস্ট করা আছে, সর্ষে আছে, পোস্ত আছে, কাঁচা লঙ্কা আছে, একসাথে পেস্ট করে নিয়েছি। এটা দিয়ে পাবদা মাছটা রান্না করছি, আপনারা দেখুন। এবার আমি পাবদা মাছটা হলুদ নুন মাখিয়ে আমি ভাজবো। হলুদ দিচ্ছি, নুন দিচ্ছি, একটু কাঁচা কাঁচা তেল দিচ্ছি, তেল দিয়ে মাখিয়ে নিচ্ছি, তাহলে ফাটবে না মাছটা। এবারে মাছগুলো ভাজছি। এইভাবে আমি সবকটা মাছ ভেজে নেব, নিয়ে তারপরে আমি আবার আপনাদের দেখাচ্ছি বন্ধু। আমার সব মাছগুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবার আমি ফোড়ন দিচ্ছি, দুটো শুকনো লঙ্কা দিচ্ছি, কালো জিরা দিচ্ছি, দিয়ে দিচ্ছি। এই পেস্ট যেটা করে রেখেছিলাম সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি। একটু জল দিয়ে দিচ্ছি। স্বাদ মতো নুন দিচ্ছি, একটু হলুদ দিচ্ছি।
এগুলো দিয়ে দিচ্ছি। আমার পাবদা মাছের ঝোল হয়ে গেছে। আমি একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি, দিয়ে এবার নামিয়ে দেবো। আমার সর্ষে পোস্ত পাবদা মাছের ঝোলটা হয়ে গেছে বন্ধুরা। আপনাদের সবার কেমন লাগলো আমাকে জানাবেন। আর যারা আমার ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে আমার অনুরোধ রইল পেজটিকে ফলো করে দেওয়ার। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদের কাছে আমার অনুরোধ রইল সাবস্ক্রাইব করে দেওয়ার। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমার হয়ে গেছে।